হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও গোবিন্দের কৃপায় ভালো আছি। আর তার সঙ্গে সকল গুরু বৈষ্ণবের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। প্রতিবারের বারের ন্যায় এবারও চলে এসেছে আমাদের একাদশী। একাদশী ব্রতটা কিন্তু আমাদের বৈষ্ণবদের কাছে খুবই প্রিয় এবং খুবই আনন্দের। এই একাদশী ব্রত ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই যেই এই একাদশী ব্রত পালন করবেন তিনিও ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হয়ে উঠবেন। তাহলে ভগবানের প্রিয় হয়ে ওঠা তো চারটিখানি কথা নয়। শুধুমাত্র একাদশী পালন করলে যদি আমরা ভগবানের প্রিয় হয়ে উঠতে পারি, তবে আমরা কেন একাদশীটা পালন করব না? তো চলুন, এই একাদশী ব্রতটা কবে পড়েছে, পালন কখন এবং একাদশী ব্রত পালন করলে কি কি হবে, সেই সব কিছুটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী পড়েছে 25শে ফাল্গুন, 10ই মার্চ সোমবার। আর এই একাদশীর নাম হচ্ছে আমলকি একাদশী। আর এই একাদশীর পালন পড়েছে কখন? 26শে ফাল্গুন 11ই মার্চ মঙ্গলবার ভোর 5টা 49 থেকে সকাল 8টা 16 মিনিটের মধ্যে। এবং এই দ্বাদশীর দিন কিন্তু ছিল মাধবেন্দ্রপুরীর তিরোভাব তিথি। এই দিনটি কিন্তু খুবই স্পেশাল। তো বন্ধুরা, এই একাদশীর সময়সীমা আমরা জেনে নিলাম। এবার আমরা একাদশী মাহাত্ম্যটা জেনে নিই। এই একাদশী করলে কি কি পাপ থেকে আমরা মুক্ত পাবো হব, কি কি লাভ করব, এই একাদশী কিভাবে করব আমরা তো সকলেই জানি, তবু একবার বলে দিচ্ছি। একাদশীর আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার করবেন, পারলে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। একাদশীর দিন তো একাদশীর উপবাস, উপবাস মানে অনুকল্প প্রসাদ খেতে পারেন। আমাদের মতো সংসারী লোকের তো উপবাস করা সম্ভব না, কারণ আমাদের তো গৃহে হাজারটা কর্ম থাকে। আর একাদশীর পরের দিন দ্বাদশীর দিন পালন করে নিয়ে ওই দিনও আমরা নিরামিষ খাবো। আর ওই দিন কিন্তু সমস্ত রকমের নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে এবং অন্য পঞ্চশস্য জাতীয় সমস্ত কিছু বর্জন করে অনুকল্প প্রসাদ খেতে পারেন। ফলমূল, সবজি, সাবু এইসব আপনারা যে কোনোভাবে রন্ধন করে সেবা করবেন। তো চলুন আমরা চলে যাই এই একাদশী মাহাত্ম্যে। তো যুধিষ্ঠির মহারাজ বলল, আমলকি একাদশীর মাহাত্ম্যটা আমরা খুব মন দিয়ে শ্রবণ করব। আর প্রত্যেকটা একাদশী কিন্তু খুবই খুবই স্পেশাল। তো আমলকি একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা, এর আগে গেছে আমাদের বিজয়া একাদশী, তো বলছে মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মানে যুধিষ্ঠির তো মহারাজ ছিল, সেই জন্য শ্রীকৃষ্ণ ওনাকে সম্বোধন জানিয়ে মহাভাগ বলছে। মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম আমলকি। এই একাদশী আমলকি একাদশী পালন করলে কি হবে? বিষ্ণুলোক অনায়াসেই প্রাপ্ত হবে। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে এই একাদশীর দিন এই আমলকি গাছের বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হবে। আমার বাড়িতে ছোট্ট একটা গাছ আছে টপে, এরপর এই অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে সেই গাছটা দর্শন করাবো বন্ধুরা। সেই গাছটার নিচে বসে রাত্রি জাগরণ করা যাবে না, গাছটা পাশে নিয়ে বসে থাকা যাবে। তো গাছটা আমি আপনাদের অবশ্যই দর্শন করাবো। তো হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম দেবতা অসুর রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করত। ভগবান শ্রীকৃষ্ণ তো হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। চন্দ্রবিন্দুর মাথার উপরে যে ফোঁটাটা থাকে সেই রকম এক বিন্দু জল মাটিতে পড়ে এবং সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল লাভ হয়, দর্শনে আহার দ্বিগুণ ফল লাভ হয় এবং এই ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। মানে একটা গাভী দান করলে যে ফল লাভ হয়, দর্শন করলে তাহার দ্বিগুণ ফল লাভ হবে এবং সেই আমলকি যদি কেউ ভক্ষণ করে বা খায় তাহলে তার তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখায় পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করে। তাহলে এই বৃক্ষটা কত গুরুত্বপূর্ণ। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বৃক্ষ বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। এই গাছকে পরম বৈষ্ণব রূপে খ্যাতি দেওয়া হয়েছে। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়, এই ব্রত অবশ্যই সকলের পালন করতে হবে। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ কথাগুলো কিন্তু যুধিষ্ঠির মহারাজকে বলছেন, যেগুলো এই বশিষ্ঠ ঋষি বলেছিলেন, সেই কথাগুলোই ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছেন। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। সেই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান, ঐশ্বর্যশালী এবং শাস্ত্রজ্ঞানে তিনি সুনিপুণ ছিলেন। তার রাজ্যের সর্বত্রই মনোরম, আনন্দপূর্ণ এবং দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। যে বাড়িতে বিষ্ণু ভক্তি বা বৈষ্ণব থাকবে সে বাড়িতে দেখবেন অশান্তি কেচাল খুব কম হবে, সে বাড়ি আনন্দে পরিপূর্ণ হয়ে থাকবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আনন্দময়। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে গেলেন এবং সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে ঘট স্থাপন করে বিষ্ণু মূর্তি সেখানে স্থাপন করলেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে বেনুকার সর্বসুখ বর্ধক, হে ধাত্রী, হে পাপে বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এই বলে রাজা কিন্তু ভগবানের স্তব, স্তুতি এবং পূজা করছে। এইভাবে দিনে যথারীতি পূজা, স্তব, স্তুতি, নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। রাজার পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল হলো তার মনে। সে ভাবলো এসব কি ব্যাপার। বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের ওপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করলো। গলাটা খালি শুকায় যাচ্ছে, সরি, একটু জল খেলাম, গলাটা শুকায় যাচ্ছিল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গৃহে ফিরে এলো। এরপরে একসময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাব সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগর ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। সেই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। দেখেন, এই একটা আমলকি একাদশীর প্রভাবে ব্যাধ গিয়ে রাজার ঘরে জন্ম নিল। কি কপাল! তাহলে আমরা একাদশীটা করব না? অবশ্যই কিন্তু করব, কারণ কেউ কি চায় দুঃখে থাকতে বলুন? আমি তো চাই না। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করেন। যে ব্যাধ ছিল পশু মেরে খেত, সে 1 লক্ষ গ্রামের আধিপত্য পেল। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। মানে ব্যাধ যে রাজা হয়েছিল সেই বসুরথ রাজা শিকার করতে গিয়ে পথ ভুলে গেছে। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি বশত হয়ে শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। তারা ভাবে এই রাজা তাদের শত্রু, রাজাকে তারা শত্রু মনে করে। তারা ভাবে এই রাজা তার পূর্বে পিতামাতাকে হত্যা করেছে, এই জন্য সে তাকে, ওই রাজাকে তারা মেরে ফেলবে। রাজাকে তারা মেরে ফেলবে এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় এবং তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রাভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তাই ভগবান শ্রীকৃষ্ণকে সব সময় স্মরণ করুন এবং তাহার চরণে আশ্রয় নিন। তার চরণে আশ্রয় নিলে আর কোথাও যেতে হবে না, কোনো কষ্ট ভোগ করতে হবে না, কোনো নরক জাতীয় যন্ত্রণা ভোগ করতে হবে না। এই জগতে মানব জীবনে তো আমরা কষ্ট পাচ্ছি, এরপরে মৃত্যুর পরেও কি নরক যন্ত্রণা পেতে চাই বলুন? তাই সেই সব যন্ত্রণা থেকে মুক্ত হয়ে পরজন্মে যেন ভালো, সুন্দর, সুস্থ এবং সুখে থাকি তার কামনাই তো করতে হবে বলুন। শরণাগতকে রক্ষা করার কে আছে? তিনি শরণাগত পালক, তিনি শরণাগতকে রক্ষা করেন। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তাহলে একটা একাদশী পালন করে আমরা যদি বিষ্ণুলোক প্রাপ্ত হই, তারপরে ব্যাধের মতো অবস্থা থেকে রাজা হয়ে জন্মাতে পারি, তাহলে কেন একাদশীটা করব না? হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে সুন্দর করে নিষ্ঠা ভরে কিন্তু একাদশীটা পালন করব। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরে কৃষ্ণা।